সাগরকন্যা কুয়াকাটার মেন আকর্ষণ কিন্তু এই সূর্য ডোবা।
আমরা চারজন মিলে গিয়েছিলাম সমুদ্র কন্যা বা সমুদ্র সৈকত কুয়াকাটাতে এবং সেখানে আমাদের একটি ভালো সময় কেটেছিল। আমার সফর সঙ্গী হিসাবে আমার সাথে ছিল ভোলার গণমাধ্যম কর্মী আমার বড় ভাই এইচ আর সুমন ভাই এবং আমার আরেক ভাই সোহেল এবং আরিফ। এই তিন ভাই এবং আমি সহ আমরা গিয়েছিলাম সাগরকন্যা কুয়াকাটাতে। আমরা সকাল সকাল ভোলা থেকে রওনা দিয়েছিলাম এবং বরিশাল পৌঁছে আমরা চলে এসেছিলাম বাস টার্মিনালে এবং সেখানে নেমে আমরা কুয়াকাটার যাওয়ার জন্য একটি বাসের টিকিট কেটে নেই এবং সেখানে একটু চা খাওয়ার পরে আমরা উঠে পড়ি বাসে এবং আমাদের যাত্রা শুরু হয় কুয়াকাটার। আমরা বাসে ওঠার পরেই কিছুক্ষণের মধ্যেই বাসটি কুয়াকাটার উদ্দেশ্যে ছেড়ে যায় এবং আমরা বাসে বসে আছি।
আমরা যাচ্ছি কুয়াকাটা সাগরকন্যা।
আমাদের সহকর্মী অন্যান্য যারা আসতে পারেননি তাদের জন্য আসলে আমাদের খুবই কষ্ট হচ্ছে যে আপনাদেরকে নিয়ে আসতে পারলাম না।
ছুটে চলছে বাস। আর সামনে আপনারা যে সেতুটি দেখছেন এটি পায়রা সেতু। এটি পটুয়াখালীতে অবস্থিত। পটুয়াখালীর সাথে কুয়াকাটাকে সংযুক্ত করেছে। আগে এই জায়গায় ফেরি চলাচল করতো, ঘন্টার পর ঘন্টা পর্যটকরা এই জায়গায় দাঁড়িয়ে থাকতো। এই ফেরিটি বা এই ফেরিটি বন্ধ হওয়ার পর থেকে চালু হয়েছে ব্রিজ। আর আমরা ব্রিজ থেকে নামার পরেই দেখা হবে একজনের সাথে, সে হচ্ছে আমাদের সোহেল ভাইয়ের ফ্রেন্ড। অবশেষে তার সাথে দেখা।
আমরা কুয়াকাটার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমরা এখন কলা কলাপাড়া আছি। সেখানে সোহেল ভাইয়ের বন্ধু আমাদের জন্য বড়ি নিয়ে এসেছেন, নাজমুল ভাই।
নাজমুল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আবার বাসে উঠে পড়ি এবং আমরা পার হচ্ছি কলাপাড়া যে সেতুটি আছে সেই সেতু পের হয়ে আমরা চলে এসেছি কুয়াকাটা এবং আমরা একটি ভ্যানের মাধ্যমে আমরা চলে যাই আমাদের যে গন্তব্য হোটেল। আমরা হোটেলে উঠে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে হোটেলে ব্যাগ রাখার পরে আমরা চলে এসেছিলাম সমুদ্র সৈকতের পাড়ে এবং এখানে একটু কিছুক্ষণ বাতাস টাতাস উপভোগ করলাম। মূলত আমরা একদম চারজন একসাথেই চলে এসেছি একদম রুমে। বেশিক্ষণ আমরা বসিনি, আমরা মূলত আগে একটু সমুদ্রের পাঠা পর্যবেক্ষণ করার জন্যই চলে এসেছি এবং এখানে এসে ভালোই লাগছে এবং আমরা আশা করছি আমরা কাল অথবা আরও দু একদিন থাকবো, তো হয়তোবা কাল পরশু আমরা সমুদ্র সৈকতে নামবো। আমরা এখন আর সমুদ্র সৈকতে নামলাম না, কারণ আমরা আস্তে আস্তে বেলা প্রায় দুইটা তিনটা তিনটার ওভার বেজে গিয়েছে, সেই জন্য আমরা সমুদ্রে নামার মতো চিন্তা ভাবনা করিনি। আমরা কিছুক্ষণ সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করলাম এবং সে পরিশেষে আমরা দেখছি যে সূর্য ডুবছে।
সাগরকন্যা কুয়াকাটার মেন আকর্ষণ কিন্তু এই সূর্য ডোবা।
সন্ধ্যার পর বিচের পাশে যে মার্কেটটি আছে সেখানে ঘুরে ঘুরে দেখছি বিভিন্ন ঝিনুকের তৈরি জিনিস এবং বাচ্চা থেকে শুরু করে মুরব্বী মহিলাদের জন্য অনেক কিছু এখানে পাওয়া যায়। পাশাপাশি আচার, চকলেট, শুটকি পল্লী সকল কিছুই আছে এই বিচের কাছাকাছি। এবং আরেকটি আছে রাখাইন পল্লী, সেটি আপনাদেরকে আমি পরবর্তীতে দেখাবো। এখানে অনেক জিনিসই পাওয়া যাচ্ছে। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরির পরে আমরা চলে গিয়েছিলাম যে কুয়াকাটা যে প্রেস ক্লাব আছে, সাংবাদিকদের যে ক্লাব। মূলত আমরা ভোলা থেকে তিনজন সংবাদকর্মী এসেছি। কুয়াকাটা আসার পরে আমরা দেখলাম যে আমাদের একজন ভোলার সিনিয়র সংবাদকর্মীও সে ঘুরতে এসেছে। সে হচ্ছে জুন্নু রায়ান স্যার। উনি হচ্ছে বাংলাদেশ প্রতিদিনের জেলা প্রতিনিধি ও নিউজ টোয়েন্টি ফোরের জেলা প্রতিনিধি। উনি এসেছে ওনার পরিবার নিয়ে ঘুরতে। ওনার সাথে আমাদের দেখা হয়, খুব ভালো সময় কাটলো এবং উনিও খুব খুশি হয়েছে আমাদের সাথে দেখা হয়ে। যদিও দেখা হওয়ার কথা ছিল না, আমাদের সাথে তার যোগাযোগ ছিল না যে সে এখানে আসবে। আর তার সাথে দেখা হয়ে খুব ভালো সময় কাটলো এবং সেও খুশি হলো, আমাদেরও খুব মনটা ভালো লাগলো। আমরা খাওয়া দাওয়ার পরে আমরা চলে এসেছিলাম হোটেলে এবং এখানে এসে কখন হাসাহাসি করলাম।
আমরা কুয়াকাটা আসছি এবং সেখান থেকে আমরা ওই যে একটি রিক্সা নিয়েছি, মানে অটো, আর সেটার মাধ্যমে আমরা যাচ্ছি লাল কাঁকড়া, ঝাউবন বিভিন্ন জায়গায় আমরা ঘুরছি।
এর নাম হলো বিষ।
আমার সাথে আছে আরিফ ভাই, আমি নিজেও আছি। আমরা গাড়ি দিয়ে ঘুরছি এবং সামনে আমাদের গাড়ি, আমরা গাড়ির কাছে যাবো। আর চলেন, আমরা কুয়াকাটাতে আসছি আজকে দ্বিতীয় দিন। আমরা যাচ্ছি ঝাউবন এবং লাল কাঁকড়া বিচের উদ্দেশ্যে। আমরা এখন যে জায়গাটিতে এসেছি, এখানে এইসব জায়গায় এই এই জায়গায় এই স্পটগুলো,
ঘুরে লই আর আয়।
এখানে কিছু খাবারের দোকানও আছে। আমার সামনেই কাঁকড়া বিচ, এটা যেটাকে কাবুয়ারচার বলে। গাছগুলো দেখেন কি লম্বা গাছ। বাইক চালানোর বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি। এখানকার প্রত্যেকটা বাইক বাইক ড্রাইভার কিন্তু খুব পারদর্শী। ওনারা বালুর মধ্যে যেভাবে বাইক চালায়।
নদীর পাড়ে রোদ এবং পাশেই ঝাউবন বা বাগানটা হওয়ার কারণে এখানে একটু ছায়া আছে। আর এই জায়গাটা খুব আসলে খুব সুন্দর একটি জায়গা।
দর্শক, আমরা কুয়াকাটাতে এসে অনেক প্লেসই ঘুরেছি এবং সব প্লেসের তুলনায় আমার এই জায়গাটা খুব ভালো লাগছে।
খুবই ভালো লাগছে।
কারণ আপনি দেখেন পিছিয়ে যে গাছগুলো এবং পাশেই সমুদ্র কাঁকড়া বিচ। আমরা আপনাদেরকে কাঁকড়া বিচটাও দেখাবো। এবং আমাদের সফর সঙ্গী হিসাবে ভোলা থেকে এসেছেন আমার বড় ভাই সহকর্মী এস আর সুমন ভাই, এবং সাথে আছেন আমার সাংবাদিক আরেক বড় ভাই আরিফ ভাই, এবং সাথে আরেক বড় ভাই সোহেল। মোট আমরা চারজন, আমি মোট চারজন আমরা এসেছি এবং আমাদের এই ভ্রমণ মোটামুটি ভালোই উপভোগ করেছি। আমরা দুই দিনের একটি ট্যুরের সংক্ষিপ্ত সফরে এসেছি। মোট আমরা দুই দিনের ট্যুরে আসলেও আমরা মূলত তিন দিনের একটি ট্যুর কমপ্লিট করেছি। এই নীল জালগুলো দেখছেন, এগুলোর মাধ্যমে কিন্তু ওই শুটকিরে শুকানো হয়। তো আমরা আপনাদেরকে শুটকি দেখাতে পারলাম না। এখানে যে গাছগুলো দেখছেন, আর এখানে কিন্তু প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যেই কিন্তু শুটকি শুকানো হয় এটি এই জালের উপর বিছিয়ে। আর যদিও আমি আপনাদেরকে বড় মাছের শুটকি দেখাতে পারিনি, এই ছোট্ট মাছগুলো শুটকি আপনাদেরকে দেখাচ্ছি। যে জিনিসটার উপর বসে রয়েছে, এই জিনিসটা মূলত এখানকার জেলে সম্প্রদায়েরা মূলত তাদের নৌকা যখন পানি থাকে না তখন উপরে উঠিয়ে রাখার জন্য এই চাকাটি ব্যবহার করে থাকে। আমি আপনাদেরকে একটু পিছিয়ে দেখাই।
এটি আপনার কুয়াকাটার যেই মেন পর্যটক কেন্দ্র সেখান থেকে একটু দূরে।
সুমন ভাই, আরিফ ভাই ঝিনুক কুড়াচ্ছেন, আমিও কিছু ঝিনুক হাতে নিয়েছি। ঝিনুকগুলো হাতে নিয়ে ভালোই লাগছে। আর এগুলার এখানকার যে সবগুলোতে আছে এগুলোতে এই ঝিনুকগুলো বিক্রি হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ছোটো ছোটো যেগুলো দেখছেন এগুলোই কিন্তু ঝিনুক, এখানকার এখানকার সৌন্দর্য। সুমন ভাই কি করছেন?
ঝিনুক।
কুয়াকাটার সমুদ্র সৈকত থেকে এই ঝিনুকগুলো কুড়িয়ে নিয়েছি। আরিফ ভাই এখনও ঝিনুক কুড়াচ্ছেন, সুমন ভাইও কিছু ঝিনুক নিয়েছেন। আসলে এখানকার সমুদ্রের যে গর্জন, ভাই সমুদ্রে আসলে এমনিতেই মন ভালো হয়ে যায়, ভালোই লাগছে। সমুদ্র সৈকতের পাড়ে দাঁড়িয়ে আছি, বিশালতা।
দূর থেকে কিছু লাল কাঁকড়া আমরা দেখেছি এবং কাছ থেকে কিছু লাল কাঁকড়া ধরেছি, ছোট ছোট।
রাস্তার অবস্থা খুবই নাজুক,
আর রাস্তা একটু দুর্ভোগ পোয়াইতে হইতেছে।
বর্ষাকালে আরো অবস্থা
বর্ষাকালের কি অবস্থা কে জানে এই অঞ্চলের মানুষের।
নিস্তব্ধ ওই বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং সৌন্দর্য উপভোগ করলাম। আমরা তারপরে চলে আসলাম রাখাইন পল্লীতে। এখানে মূলত আপনাদের রাখাইনদের তৈরি বিভিন্ন রকমের পোশাক সামগ্রী থেকে শুরু করে এখানে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। কুয়াকাটাতে ঘুরতে আসা পর্যটকরা তাদের পরিবারের জন্য নিয়ে যায়।
কুয়াকাটার ঐতিহ্য রাখাইন তাঁতি পল্লী। এখানে আসলে আপনি যে ঐতিহ্যবাহী যে তাঁতের শাড়ি বা যে কোনো পোশাক সামগ্রী দেখতে পাবেন। দেখেন যেভাবে এখানে পোশাক সামগ্রী তৈরি হচ্ছে। আমার সাথে সুমন ভাই এবং আগের মতোই সবাই আছে। এখানে সুতা ইয়া করছে। এখানে এই তৈরি আর সামগ্রীও পাওয়া যায় যারা রাতে তৈরি করেছে।
তাদের সাথে কথা বলে যতদূর জানলাম, তারা তাদের পূর্বপুরুষের শিখিয়ে যাওয়া বা রেখে যাওয়া মেশিন এবং নতুন করে তারা কিছু মেশিন তৈরি করে তাদের যে ঐতিহ্যবাহী পোশাক সেটা তারা এখনও তৈরি করে যাচ্ছেন এবং তাদের জীবিকা নির্বাহ করছেন।
আপনারা অনেক রকমের ফার্নিচার দেখছেন, কিন্তু আমি কুয়াকাটা একটা একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখলাম, যেখানে মূলত যে কাঠ, যে গাছ, এই গাছ থেকেই তারা ফার্নিচার তৈরি করেছেন একদম কোনো রকম ইয়া ছাড়াই। জিনিসগুলো আসলে আকর্ষণীয়। এভাবেই তারা এই কুয়াকাটা অনেক ঐতিহ্যপূর্ণ জিনিস দেখা যায়। আমি একটু আরেকটু আপনাদেরকে দেখাতে চাই। সুমন ভাই আছেন, পাশেই রাখাইনরা যা তৈরি করছেন, রাখাইনদের অনেক ঐতিহ্যবাহী জিনিস দেখা যাচ্ছে। এটা হচ্ছে মিষ্টি পাড়া, কুয়াকাটা তাঁতিপল্লী, রাখাইন তাঁতিপল্লী। সোহেল ভাই, আরে ভাই, আপনাদের কেমন লাগছে?
হতাশ জাতি এখানে হতাশ।
সব মিলিয়ে হতাশ। এখানে খুব সুন্দর লাগছে আসলে, আমরা দেখছি। এবং দর্শক, পকেট সিস্টেম লুঙ্গি,
তুমি সেটাই তো বুঝতে পারবা।
এটা ছয়শো টাকা বলছে।
ও
আপনি কি এটা নিতে ইচ্ছুক?
না, আমি দামে
কত জিনিস দেখা যাচ্ছে এখানে এসে। এখানে চাটনি ও বাদাম জাতীয় অনেক পিনাট সহ অনেক কিছু আছে। সুমন ভাই কিনেছেন তার বাসার জন্য কিছু পোশাক সামগ্রী,
আমার দাও
প্রসাধনী।
আর ভাই কিনেছে কিছু পিনাট সহ চাটনি সহ, আরিফ ভাইও কিনেছেন।
না, আমি
আর শোনো, আমার আমি তো কিনলে কিনছিলাম, আয় দাম করে রাখা।
আমরা সামান্য কেনাকাটা করেছি জাস্ট।
ঘোরাঘুরি শেষ করে আমরা সমুদ্র সৈকতে নামলাম এবং সেখানেও কিছুক্ষণ মজা করলাম।
আমরা এসে পড়েছি বিচে গোসল করার জন্য। যদিও সোহেল ভাই রয়ে গেছে রুমে, আমার সাথে আরিফ ভাই আছে, ও ওই জায়গায় সুমন ভাই আছে। এ সুমন ভাই,
আরিফ ভাই এবং সুমন ভাই ফটোগ্রাফার দিয়ে ছবি তুলছে এবং আমিও কিছুক্ষণ পরে ছবি তুলব।
আমরা আছি এই ভাইয়ের বোটে। ভাই যথেষ্ট ওনারা দেখেন, যথেষ্ট ভালো মানুষ। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ফেরদৌস।
ওনার বোটে আছি, যথেষ্ট ভালো মানুষ। আমরা কুয়াকাটা এসেছি আজকে দুই দিন, আমরা উপভোগ করছি সমুদ্র সৈকত। ভালো
শীতকালের এই সময়টা আসলে খুব রোমাঞ্চকর সময় কাটায় এখানকার পর্যটকরা। এখানে আপনার বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ফ্যামিলি এবং আত্মীয় স্বজনকে নিয়ে আসে এবং এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত মনে হয় আমার, যেটা জানা আছে।
আরিফ ভাইয়ের পায়ে ফ্র্যাকচার হয়েছে। উনি ব্লক দেখে দেখেনি, ব্লক ভিতরে যেই পানির ভিতরে যে ব্লক দিয়েছে, ব্লকের কারণে ওনার পায়ে কিন্তু ফ্র্যাকচার হয়ে গিয়েছে। তো যারা সমুদ্র সৈকতে গোসল করতে আসবেন তারা এই জিনিসগুলো ফলো রাখবেন যে নদীর সমুদ্র সৈকতের নিচে কিন্তু অনেক ব্লক বা অনেক চোরা ইট থাকে।
ভিতরে ভিতরে কিছু চোরাই,
আপনি বলেন তো কিভাবে আপনার সমস্যাটা হয়েছিল?
মানে পানির ভিতরে দেখা যায় না, কিছু গোলক থাকে ফাঁকে ফাঁকে, বালুতে ডোবা, ওই পুরো গোলকের সাথে।
পাও কিন্তু ব্যাপক ফ্র্যাকচার হয়েছে। তো আমরা যাচ্ছি ওষুধের দোকানে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। চাচা, চাচা হেনা কোথায়? আর বাড়ি কোথায় সাজানো কেন? ও দিয়া
আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে ফটোগ্রাফারদের একটি দোকান। আমরা মূলত সমুদ্র সৈকতে যে ছবিগুলো তুলেছি সেগুলো নেওয়ার জন্যই আমরা তাদের কাছে এসেছি। এবং আসার পর আপনি একটা বিষয় লক্ষ্য রাখবেন যে এরা একাধিক ছবি আপনাকে দিয়ে টাকা রেখে দেবে। আপনারা একটু সতর্ক সহিত এই ছবিগুলো বাছাই করে তারপরে আপনার ফোনে নেবেন।
একটু দুই মিনিট নীরবতা পালন করে নদীর গর্জনটা শুনুন, ভালো লাগবে আশা করছি। আমরা রাতের কুয়াকাটা সমুদ্র সৈকতে আসলাম এবং এখানে চলছে সঙ্গীত সন্ধ্যা। উনি খুব ভালো গান গায়। সোহেল ভাই আছেন আমার সাথে, আমার সাথে আছেন সুমন ভাই।
নয়ন গভীরে আঙিনা
এই ভাইয়ের চায়ের দোকান থেকে লাইভ পরিচালনা করছেন।
নিবিড়তার ছোঁয়ায়।
এগুলো কিন্তু সেই অঞ্চলের পানি, কেউ আবার অন্য কিছু মনে করেন না ভাই।
আর এটা হচ্ছে ফ্রাইয়ের দোকান। আর এখান থেকেই সি ফুড বিক্রি হয়ে থাকে।
আমরা এখন কাঁকড়ার কোরাল খাবো।
এই অক্টোপাস, টুনা ফিশ, রূপচাঁদা, চিংড়ি, ভোলপোয়া, এ হলো কাঁকড়া। আপনারা অর্ডার দিলেই আপনাদেরকে এটা তৈরি করে দিবেন একদম লাইভ চোখের সামনেই।
সোহেল, কাঁকড়া খাবা তোমরা? আরিফ করে কি খাই আমরা?
এখানে লবস্টার থেকে শুরু করে সামুদ্রিক যত মাছ আছে সকল কিছু এখানে আছে।
রওনা হবো সকাল দশটায়, এয়ারপোর্ট তোতলা তিনটা বিকাল পাঁচটা বাড়িতে।
ওনারা মূলত এগুলোই ফ্রাই করে বিক্রি করেন।
জি জি
এগুলো কি অর্ডার দেওয়ার পরে কি আপনারা কি তৈরি করে দেন কিনা?
না না, এই দোকানে না, আপনিও দেন না। কাঁকড়া আছে, কোরাল মাছ আছে। কোরাল কেজি কত? হ্যাঁ,
এখানে দেশি এবং সামুদ্রিক সকল প্রকার মাছই ফ্রাই এবং বারবিকিউ করতে পারবেন। এখানে একটা বিষয় ভালো লেগেছে, আপনি কেজি হিসাবে মাছটা কেনার পর আপনার আর ফ্রাই করার বা বারবিকিউ করার টাকা দেওয়া লাগবে না, এটা ওই আপনার কেজি হিসাবে যে কিনছেন ওটার সাথেই সংযুক্ত হয়ে যাবে।
তখনই আপনি কাস্টমারকে রেডি করে দেন।
রেডি করে দিই, খাওয়ার মতন কমপ্লিট করে দিই, খাওয়ার উপযোগী করে দিই।
আপনার দোকান দাম দাম কেমন রাখেন?
বারবিকিউ খায় বারবিকিউ, যে ফ্রাই খায় ফ্রাই দিই। দাম হলো, হ্যাঁ, দাম আমাদের এই আছে, আপনার টোনা পিস হলো যে পাঁচশো টাকা কেজি, বারবিকিউ কমপ্লিট।
দাম তো মোটামুটি রিজনেবল আছে নাকি?
লাক্কা আছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি, করলা আছে নয়শো টাকা কেজি, রেড করলা আছে নয়শো।
আপনার কুয়াকাটাতে একটা আধুনিক একটা রেস্টুরেন্ট আছে, যেটা একদম দেখতে হেলিকপ্টারের মতো বা বিমানের মতো দেখতে। আর এটা কিন্তু মূলত একটি রেস্টুরেন্ট। এটিতে মূলত ফিশ ফ্রাই, বিভিন্ন পদের মাছের যে আইটেম এই এখানে অর্ডার দিলেই তারা এই ভিতরে নিয়ে দেয়। আর বাহির থেকে দেখলে মনে হয় যে একটি হেলিকপ্টার বা একটা বিমান দাঁড়িয়ে আছে, কিন্তু মূলত এটি একটি রেস্টুরেন্ট।
আমরা কুয়াকাটা ভ্রমণে যে হোটেলটিতে ছিলাম সেটি হচ্ছে কুয়াকাটা প্রেস ক্লাবের পাশে হোটেল ফ্রেন্ডস অ্যান্ড পার্ক। এটিও একটি গণমাধ্যম কর্মীর হোটেল। সব মিলিয়ে ভালো একটি সার্ভিস পেয়েছি হোটেলে এবং আমরা আবারও উদ্দেশ্য আমাদের ভোলা, প্রাণপ্রিয় ভোলা এবং প্রাণের শহর ভোলার উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং প্রাণের শহর ভোলা ফেরার অনুভূতি ছিল ভাষায় প্রকাশ করার মতো না।